শুভ সকাল বন্ধুরা, দিনটা শুরু হলো একদম রৌদ্রমুখর দিয়ে, কিন্তু তারপরেই তো এখন দেখো অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়ছে। এখানে আমি কলমি শাক ভাজা করছিলাম। আর তোমাদের সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। কাদের বাড়িতে পুজো হচ্ছে বা যেখানে পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি কলমি শাক ভাজাটা করে সকালে টিফিনটাও রেডি করবো, টিউশন পড়তে আসবে, তার আগে যতটা কাজ এগিয়ে রেখে দিয়ে যাই, মা বাকি রান্নাটা করবে। আজকে বাটি চচ্চড়ি বানাচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে বসিয়ে দিলাম, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু নুন, একটু মিষ্টি দিয়ে ব্যাস ঢাকা দিয়ে রেখে দিয়ে যাব। পড়াতে পড়াতে টিফিনটাও হয়ে যাবে।
ব্রেকফাস্টে আছে সাদা আলু চচ্চড়ি, আর এখানে আছে দেখো কি কি বৃষ্টি নামলো, বৃষ্টি নামে বলে কালো হয়ে এলো।
এটা
সকালে পড়াচ্ছিলাম, তাও বন্ধ করে দিলাম পড়ানো, ছুটি দিয়ে দিলাম ওদের, অবশ্য হয়েই গেছিলো আর একটুখানি।
আর এখানে আজকে ব্রেকফাস্টে আছে, সবার খাওয়া হয়ে গেছে, এটা আমার রয়েছে সাদা আলুর তরকারি, আর এখানে আছে রুটি। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। আর এখানে মা সকালবেলা পুজো দিয়েছিল, আজকে তো অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার পুজোর এই আম আর লাড্ডু দিয়ে মা পুজো দিয়েছিল, গাছের আম। আর এখন তো বাবা যেতে পারছে না, তাই সেরকম ফল আনা হয়নি, গাছের আম পেয়েছে মা, বললো ঠাকুরেরই দেখো আম লাড্ডু আর শনপাপড়ি দিয়ে মা এই পুজো দেওয়া হয়েছে। আর ঘড়িতে বেজে গেছে 10টা, মা এখন রান্না বান্না করছে। আমি খানিকটা টিফিনটা করে গেছি, সেটা তোমরা সকালে দেখলে। আর এখন এগুলো খাবো ব্রেকফাস্টে।